আসসালামু আলাইকুম, আমি রূপা। আমি একজন মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ। তো আমি ত্রিপুরায় থাকি। তো আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? তো দেখে নাও বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে কি রান্না করব, কি রান্নার রেসিপি শেয়ার করছি। হয়তো তোমরা থাম্বনেল টাইটেল দেখো তো বুঝতেই পেরেছো, তাই না বন্ধুরা? তো আজকে আমি তা রান্না করব কলার থোর বা কলার বুগলি। তা আমরা এখানে বেশিরভাগ বুগলি কয়, কলার বুগলি বলি। তো দেখে নাও এখন আমি কিভাবে রান্না করেছি। সবটাই দেখতে হলে আমার পাশে থেকে দেখতে হবে, ফুল ওয়াচ করো, কেউ স্কিপ করবে না। অবশ্যই লাস্ট থেকে পাঁচ অবধি দেখতে থাকো কীভাবে রান্না করেছি, কীভাবে আমি এগুলি কেটে পরিষ্কার করে নিয়েছি। তো দেখতে থাকো আমি কীভাবে কেটেছি। তো শুরু করা যাক। তো দেখে নাও আমি এখানে নিয়ে নিয়েছি অল্প কিছু বুগলি, বুগলি বা কলার থোর। তো আমাদের এখানে বিশেষ করে কলার বুগলি বলি। তো দেখে নাও, এটা পয়লা বৈশাখের দিন এনেছিল আমার শাশুড়ি মা, বাট এই দিন খাওয়া হয়নি। তো ভালো বুড়া খেয়েছি ওই দিন মাছ মাংস, তার জন্য খাওয়া হয়নি। তো রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। তো একটু কিছু কিছু কালো হয়েছিল, কালো অংশগুলো আমি কেটে নিয়েছি। তো দেখে নাও কীভাবে এটাকে ছাড়িয়ে নিতে হয়। তো আমি এভাবে কেটে নিয়েছি। কেটে মানে যা যাতে কালো না হয়ে যায় তার জন্য আমি কী করেছি, তাও কিন্তু আমি ভুলে গিয়েছিলাম। তো পরে তো ভিডিও শ্যুট করার সময় মনে হলো একটু হলুদ দেওয়ার জন্য। তো হলুদ দিলে কি হয়, হাতটাও কালো হয় না, কষ লাগে না হাতে, আর ঠোঁটটাও কালো হয় না বা বুবলিরা। তো এভাবে দেখে নাও, এভাবে আমি চামড়াগুলো ছাড়িয়ে নিচ্ছি। এভাবে ছাড়িয়ে নিতে হবে। যারা পারো না তারা অবশ্যই দেখবে, অবশ্যই শেয়ার করে দিও তোমরা। তো আমার মানে আমার সাথে সাথে যারা পারে না বা জানে না ওরাও যাতে উপকৃত হয়। তো দেখে নাও এভাবে ছাড়িয়ে নিচ্ছি আমি চামড়াগুলো, মানে চামড়া নেই, মানে উপরে যে শক্ত অংশটা থাকে এগুলি এভাবে ছাড়িয়ে নিতে হয়। তো অবশ্যই তোমরা যারা যে যেখান থেকে দেখছো, নতুন বন্ধুরা কিংবা পুরাতন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা, আর যারা নতুন বন্ধুরা আমার নতুন হয়ে আমার চ্যানেলে ভিজিট করেছো আর আমার এই রেসিপিটি দেখছো, অনেক অনেক ধন্যবাদ।
সবাইকে অনেক অনেক ভালোবাসা, প্রাণ ভরা ভালোবাসা আমার তরফ থেকে।
অবশ্যই দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে দিবে, নোটিফিকেশান অন করে। এভাবে নিত্য নতুন ভালো ভালো রেসিপি, ভালো ভালো টিপসগুলো জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিও। তো যাতে করে এভাবে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনাদের কাছে সবার আগে সবার সাথে নোটিফিকেশানটা পৌঁছে যায়। তো দেখে নাও এভাবে কেটে নিচ্ছি, এভাবে পরিষ্কার করে নিতে হয়, পাতলা পাতলা করে কেটে বাজি করবো আরই, তার জন্য এভাবে কেটে কেটে মানে এভাবে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। কেননা আঁশটা থাকলে কিন্তু খেতে পারবো না, খেতে একটু মানে একটু ও ভালো লাগবে না, তার জন্য। তো কাটার সময় অবশ্যই খেয়াল করবে যে তোমরা এভাবে ছাড়িয়ে নেবে আঁশগুলো। তো আমি পরিষ্কার করে নিয়ে এভাবে কেটে নিচ্ছি কুচি কুচি করে, সেম আলু যেভাবে কুচি করে কাটা হয় কাটি আমরা, সেভাবে আমাদের এগুলি এভাবে বুগলি দিয়ে কেটে নিতে হবে। একেবারে নরম কিন্তু, এই বুগলিটি কখন হয়, কোন সময় হয় সেটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে। যখন নাকি আমাদের কলা গাছে থাকে তখন এগুলো খাবার মানে ফাঁকে পেকে যায়, একটু ইয়ে হয়ে যায়, তখন কি হয় মানে মাঝখানে যে অংশটা থাকে তখন এটা নেওয়া হয়, কিন্তু অন্যথা এমনি কলা গাছ থেকে কিন্তু এই বুগলিটা বা থোরটা হয় না কিন্তু। তো দেখে নাও আমি এভাবে কিন্তু সবগুলো তোর কলার এভাবে ছাড়িয়ে নেব, পরিষ্কার করে মানে কেটে ধুয়ে নেব। তো বন্ধুরা দেখতে দেখতে আমার কাটাটা কিন্তু সম্পূর্ণই কেটে তোমাদের সামনে আবারও ফিরে আসছি। তো দেখুন আমি কেটে ধুয়ে আমি তোমাদের সামনে চলে এলাম। দেখে নাও এটা ভাজা করার জন্য আমি এখানে আমি অন্য কোনো একদম অন্য মশলা ইউজ করব না। তাই দেখে নাও, দেখতে হলে অবশ্যই কিন্তু জানতে হলে অবশ্যই দেখতে হবে। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর একটা চার পাঁচটা কাঁচা লঙ্কা। তো এখানে আমি অন্য কিছু ইউজ করব না, তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। তো দেখে নাও এখানে আমার আগে থেকেই একটু আলু ভাজি করা ছিল, তো এটা আর আমার ধোয়া হয়নি। তো এখানে আমি কড়াইটা গরম করে তেল দিয়ে দিলাম। এখানে আমি সরষে তেল ইউজ করছি, তোমরা চাইলে এখানে সাদা তেল ইউজ করতে পারো। তো পেঁয়াজগুলি আমি দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কাটা তো ভাজা হয়ে গেছে, একটু ব্রাউন কালার হয়ে গেছে। তো এখন আমি যে কুচিয়ে রাখা বুগলি বা কলার টুরটা দিয়ে দেব, এখন ফ্রাই করে নেব। এটা কিন্তু খুবই একটা উপকারী একটা হেলদি খাবার, কিন্তু শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকার। যাদের বা সুগার থাকে তারা কিন্তু এ অত্যন্তই ভালো একটা খাবার, তাদের জন্য খুবই একটা প্রিয়, খুব মানে একটা খুবই একটা রেস মানে ভালো আরই স্বাস্থ্যকর আরই, খেতেও যেমন ভালো লাগে। আশা করছি তোমাদেরও ভালো লেগেছে। কিন্তু আমার বাড়ির সকলেই কিন্তু এই মানে রেসিপিটা খেতে খুবই ভালো লাগে, কিন্তু ভালোবাসে কিন্তু। তো দেখে নাও, ছোটো বড়ো সকলেই পছন্দ করবে, আমার বাড়িরও কিন্তু সবাই পছন্দ করেছে, তোমাদের বাড়িরও পছন্দ করবে I hope, আমি সেটাই কামনা করি। আর এখানে এখন আমি নুন আর হলুদ দিয়ে দিলাম এক চামচ এক চামচ করে। তো আরেকটুখানি জিরে, একটুখানি আর ধনে গুঁড়ো দিয়ে দেবো, আর অন্যথা আর আমি আর কিচ্ছু দেবো না, লঙ্কা গুঁড়ো টুড়ো এসব কিচ্ছুই দেবো না। তো বন্ধুরা কেমন লাগ লেগেছে আমার এই রেসিপিটা, রান্নার প্রসেসিংটা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানো, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তোমাদের এই ছোটো ছোটো কমেন্টগুলি দেখে কিন্তু আমার খুবই ভালো লাগে ও আমার ভিডিও তৈরি করা আরও মনের মধ্যে উৎসাহ বেড়ে যায়। আর যদি তোমাদের এইসব রেসিপি আরও ভালো ভালো পেতে চাও অবশ্যই আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে আছি সব সময়। আর কেউ স্কিপ করবে না, আবারও আমি বলছি। আর যারা দেখতে দেখতে কমেন্ট করতে ভুলে গেছো, লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই লাইক করে দিও আর অবশ্যই শেয়ার করে দিও আপনাদের আত্মীয় স্বজনদের পাশে, আমার উপকৃত হবে। তো এখানে আমি এখন পাঁচ মিনিটের জন্য দেখিয়ে দিলাম, পাঁচ মিনিট দেখে দেওয়ার পর আবারও ফিরে এলাম। তো একটুখানি জল ছেড়ে দিয়েছে কিন্তু, তো জলটা ছেড়ে দেওয়ার পর মানে তো আবারও সুন্দর করে আবার এভাবে আমি মানে কিছুক্ষণ এসব মানে এ বুগলিটা ভাজা করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, দশ পনেরো মিনিট লাগে, খুব অল্প সময় লাগে। তো অল্প সময়ের মধ্যে তো বানিয়ে নাও, তো খুবই একটা হেলদি খাবার, তাই না বন্ধুরা?
তো এটা রান্না করতে কিন্তু একদম খুব কম সময় লাগে, খুব কম মশলা। তো আমি এখানে মানে জিরে দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। তো দেখে নাও আমাদের এখানে কিন্তু আজকে খুবই ঝড় বৃষ্টি তুফান হয়েছিল, তোমাদেরকে আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তো এবার মানে এক্সট্রা করে দিতে গেলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তার জন্য আমি কিন্তু এভাবে স্ক্রিনে দিয়ে দিলাম। তোমরা দেখে তো বুঝতেই পারছো। দেখে নাও খুব বাতাস হচ্ছিলো, দেখো আমাদের গেটটা কিন্তু বন্ধ ছিল, কীভাবে বাতাসে কীভাবে ঠেলা দিচ্ছে, যেমন যে বাইরে থেকে কেউ গেটটাকে কেউ ঠেলা দিচ্ছে বা ধাক্কা দিচ্ছে। দেখো খুবই বৃষ্টি হচ্ছিল, দেখো খুব মানে জোরসে বৃষ্টি হচ্ছিলো। কার কার এখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই বন্যার পরে আমাদের এখানে এখন ত্রিপুরার মধ্যে এই ফার্স্ট বৃষ্টি, ত্রিপুরার মধ্যে বলতে অন্য অন্যান্য জায়গায় হয়েছে কিন্তু আমাদের উদয়পুরেও হয়নি, তো উদয়পুরেও এই ফার্স্ট হয়েছে। এ নিয়ে দুদিন হয়েছে বৃষ্টি। তো দেখে নাও আমার কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার বুবলি বাজা আর কলার থোরের বাজাটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। তো অবশ্যই তোমরা একবার হলে আমার এই রেসিপি ট্রাই করবে। I I think তোমাদের পরিবারের সকলেই ভালোবাসবে, ভালো লাগবে তোমাদেরও। তো এমনি এভাবে ভাজা করলে কিন্তু কোনো মানে কোনো সাইড ইফেক্ট নেই, কোনো তেল মশলা ছাড়া সবাই পছন্দই করবে, কোনো এফেক্ট নয়। তো খুব তেলও কম লাগবে, মশলাও একেবারে নেই, মশলাবিহীন একেবারে কলার বুগলি ভাজা। তো কে কে পছন্দ করো কলার থোর বা কলার বুবলি ভাজা খেতে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের এখানে কে কী বলে অবশ্যই সেটাও কমেন্ট করে জানিও। আর তোমাদের যদি বেশি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। তোমাদের একটা শেয়ারের মাধ্যমে যেন আমরা যেন অনেক দূর এগিয়ে যেতে পারি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে। তো ফাইনালি আমি রান্নাটা আমার রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। বুগলি রান্নাতে একেবারে দেখে তো তোমরা হয়তো বুঝতেই পারছো, একেবারে কিন্তু স্মুথ, একেবারে সফট হয়েছে কিন্তু। তো বন্ধুরা আগামীতে আবার নেক্সট রেসিপির সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি আর ভিডিওটা আর বেশি একটা বড় করছি না। তো অবশ্যই সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কিন্তু নিজেদের খেয়াল রাখবে, নিজেদের পরিবারের। এভাবে ভালো ভালো রেসিপি বা ভালো ভালো হেলদি খাবার যদি পেতে চাও বন্ধুরা, নতুন বন্ধুদেরকে বলছি অবশ্যই আমার পাশে থেকো, পাশে থেকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রেখে দিও। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম। স্টে টিউন, হাসতে থেকো, খেলতে থেকো, তোমাদের নিজেদের পরিবার নিয়ে। টাটা।